দর্শক আসসালামু আলাইকুম, Tamim Sanitary পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। এই সোহেল কি করতেছো ভাই?
ভাই, ভাই সুয়ার লাইনের পিঠ গাঁততে আছি।
সুয়ারিস লাইনের ফিট গাঁততেছো না?
জি।
তো এই রাজমিস্ত্রি আসার কথা না দাদা?
ভাই রাজমিস্ত্রি আসার কথা আমি না বললে দিছি, আসছিল।
তো না বলে দিছো কেন? তুমি রাজের কাজ করো, আবার স্যানিটারি কাজও করো।
ভাই এই পিঠের ভিতরে দুই রতে গাঁথার পর আমার এইরকম একটা পাইপ দেওয়া লাগবে।
হ্যাঁ,
তা সেও কাজ করবে, আমিও কাজ করবো, এই দু জায়গায় তা তো কাজ করা কষ্টকর হয়ে যায়। এটার জন্য আমি না করে দিছি, আমি পিঠ গাঁততে দিতে আছি।
তাহলে মানে তুমি ওই যে রাজমিস্ত্রির মধ্যে কাজ করলে আবার ওই যে স্যানিটারি মিস্ত্রিও থাকা লাগে না?
জি জি।
তাহলে তোমার ফিট গাঁথা দেখি কিরকম হয়েছে। দর্শক দেখুন, একজন স্যানিটারি মিস্ত্রি কি কি কাজ করতে হয়। দেখুন, স্যানিটারি মিস্ত্রি সর্বপ্রথম তার কাজ হলো মাটি কাটা। সে এই যে এখানে মাটি কাটছে, দেখুন মাটি কাইটা রড বান্ডিং করবে, সোলিং করবে, সোলিং করার পরে রড বান্ডিং করবে, রড বান্ডিং করে ঢালাই দিবে, ঢালাই দেওয়ার পরে আবার রাজের কাজ করবে, রাজের কাজের পরে এই স্যানিটারি কাজ করে। সোহেল
জি ভাই।
তাহলে এটার এখন এই যে এই দুইটা লাইন কিসের? এই দুইটা লাইন
ভাই এই লাইনটা হচ্ছে ময়লার, উপরের বাথরুমের, আর এটা হচ্ছে আপনার ওয়েস্টের, জি।
ওয়েস্ট ওয়াটারের লাইন না? তো এটা হলো বিল্ডিং এর বাউন্ডারি না?
জি জি।
তো বাউন্ডারিতে দিলে ভালো হতো নাকি?
এটা বাউন্ডারি।
তুমি কলমের পিছনে দিছো কেন ভাই?
ভাই পুরোটা গ্যারেজ হবে। এখানে আমি কলমের দিকে দিছি, এদিকে গাড়ি হওয়ার সম্ভাবনা নাই, আর পাইপে কোনো আঘাত খাওয়ারও সম্ভাবনা নাই, এটার জন্য কলমে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আমাদের লাইন উপরে উঠে ঘুরিয়ে সাইডে চলে যাইব।
যাহতে গ্যারেজে ঢুকলে বোঝাই যায় না যে প্লাম্বিং লাইনগুলা কোন জায়গা দিয়ে নামছে নাকি?
কোন জায়গা দিয়ে নামছে, রাইট। এইটাই।
যে অনেক অনেক ভদ্রলোকের বাড়িতে ঢুকলে দেখা যায়, যেমন গ্যারেজের ভিতরে ঢুকলে দেখা যায় বাউন্ডারি দিয়ে পাইপ নামছে, ডিজাইন করা সিকিউরিটি গ্রিল কেটে ফেলছে, এগুলা দিয়ে পাইপ নামাইতেছে। এখন আমাদের পাইপটা যদি এই যে কলমের পিছনে দিয়ে যদি ওঠে, তাহলে হয়তো এই পাইপটা বিল্ডিং এর ভিতরে থেকে গ্যারেজে আসলে দেখা যাবে না। দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো মন্দ ভুল ত্রুটি হলে কমেন্টে জানিয়ে দিবেন। এই জন্য এই ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তীতে আপনাদের জন্য আরেকটি ভিডিও রেডি করতেছি। আসসালামু আলাইকুম।